হর হর মহাদেব আদেশ, জয় মা মা কালী। আগামী একশো আটত্রিশ দিনের জন্য শনি বক্র হয়েছে এবং মিথুন রাশির কিরকম ফল দেবে এবং তার জন্য কি করতে হবে সেইটুকুনি আমি বলে দিচ্ছি ছোট্ট করে। মিথুন রাশি যেখান থেকে বক্র হচ্ছে শনি, সেটা হচ্ছে তাদের কর্মস্থল থেকে বক্র প্রাপ্ত হচ্ছে। এবং এই মিথুন রাশির যে অধিপতি শনি, সে হচ্ছে অষ্টম ভাবের কারক গ্রহ এবং নবম ভাব ভাবের কারক গ্রহ। এক নম্বর হচ্ছে দেখুন, এই বছর মানে এই বছর বলবো না, এই যে ট্রানজিটটা মানে বক্রটা আপনাদের এরকম ফল দেবে, একটু মিক্সচার ফল দেবে, কখনো উন্নতি কখনো অবনতি, এরকম ধরনের কিছু একটু ফল দিতে। কারণ হচ্ছে অষ্টম দেখুন একটা আপনাদের বাধা, কিন্তু ব্যাপারটা হচ্ছে অষ্টম বাধা হলেও কিন্তু অষ্টম কিন্তু আপনাকে আপগ্রেড করবে, অর্থাৎ তুলে ধরবে। এবং আপনি যারা চাকরি বাকরি করেন, যারা কাজকর্ম করেন, তারা প্রথম কথা আপনারা যদি ট্রান্সফার এতদিন ধরে চেয়ে থাকেন তাহলে একটা ভালো জায়গায় ট্রান্সফারের যোগ আছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনারা যদি ইয়ে করেন, যদি ট্রান্সফার নাও নেন, তাহলে আপনাদের কাজগুলো না কিন্তু থেমে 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 হবে, হবে কিন্তু থেমে থেমে হবে। এই জায়গাটায় দাঁড়িয়ে আপনার একটা মানসিক দ্বিধাদ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্ব এসে যাবে এবং যখনই এই রকম ভাব আসবে তখনই কিন্তু আপনাকে কি করতে হবে, আপনি দেবাদিদেব মহাদেবের ধ্যান যোগ ইত্যাদি করুন। এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে দেখুন অষ্টম এবং নবম, সেই নবম পতি হিসাবেও আপনার ভাগ্যকে কন্ট্রোল করছে এই শনি, শনিদেব। সুতরাং এর ওপরে মঙ্গলের দৃষ্টি আছে, অর্থাৎ মঙ্গল হচ্ছে আপনার হচ্ছে একাদশ স্থানের অধিপতি। সুতরাং সেই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন আপনি কিন্তু ফুলফিল ডিজায়ার অফ সাকসেস করতে পারছেন। কিন্তু এই মিথুন রাশি যদি চঞ্চলতা প্রকাশ করে তাহলে এক নম্বর মেডিটেশন করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনাকে নিত্য আপনি যদি কাল ভৈরব অষ্টকম যদি শ্রবণ করতে পারেন, যদি পাঠ করতে পারেন তাহলে তো খুবই ভালো। ইউটিউবে আছে, আপনারা একটু এটা ডাউনলোড করে নেবেন। আপনারা যদি না পাঠ করতে পারেন ইউটিউব থেকে মানে কানে হেডফোন দিয়ে আপনারা শুদ্ধ বস্ত্র শুনবেন, দেখবেন আপনাদের অনেক উন্নতি হবে, অনেক আপনারা আপগ্রেড হতে পারবেন। হরিওম।